বৃষ্টি এলে সে আচার হবে না। গ্রামের মানুষের সুখ আমরা শহরে গিয়ে হাজার টাকা দিয়েও কিনতে পারবো না, কেন তারা খুবই সুখী মানুষ। দুবেলা দুমুঠো নুন ভাত খেয়ে খুব সুখী জীবনযাপন করে, যেটা হয়তো বা আমরা লাখ টাকার বিছানা শুয়েও ওরকমভাবে মানে সে সুখটা লাভ করতে পারি না। আসলে আল্লাপাক বলেন, যেটা বলেন সেটা ঠিকই বলেন যে আমাদের মানে যার যত থাকবে তার চাহিদা তত বেশি, কিন্তু যার নাই তার চাহিদাও অতটা নাই, মানে যার কিছুই নাই তার চাহিদা। কত সুন্দরভাবে জীবনযাপন করে চিন্তা করেন। এই যে দেখছেন গাছের নিচে, আম বাগানের গাছের নিচে আম পাতাগুলো পড়ে আছে, এগুলো সব ঝাড়ু দিয়ে সুন্দর মতো বাসায় নিয়ে যেয়ে এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করবে। সে হচ্ছে বড় কথা, বৃষ্টি আসবে সেজন্য গ্রামের মেয়েরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখাই যদি আপনাদেরকে একটু জুম করে, এই যে দেখেন তাদের মধ্যে একটা হিড়িক চলে আসছে যে পাতা ঝাড়ু দেওয়ার, মানে এই পাতাগুলো তারা বাসায় নিয়ে যেয়ে জাল করবে, মানে চুলা জাল দিবে রান্নাবান্না করার জন্য। এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য আর এটাই হচ্ছে গ্রামের স্নিগ্ধতা। গ্রামে এরকম অনেক রকম সুবিধা আছে যেটা শহরে নাই, আমরা শহরে বাস করে সেগুলো পাই না। গ্রামের মানুষ আসলেই খুবই সুখী মানুষ। মোট কথা আমাদের যাদের বেশি রয়েছে অর্থ সম্পদ, আমাদের চাহিদা তত বেশি, কিন্তু গ্রামের মানুষের অর্থ সম্পদ কম, তাদের চাহিদাও কম। তাদের অর্থ সম্পদ বেশি, তাদের আবার চাহিদা বেশি। তো আসলে এরকমই চাহিদা সীমিত থাকার মধ্যে এক ধরনের শান্তি আছে। অতিরিক্ত চাহিদা থাকার মধ্যে মানে অতিরিক্ত চাহিদা সম্পন্ন মানুষগুলো অনেক বেশি আনহ্যাপি থাকেন। দেখবেন যে তাদের মধ্যে ফ্রাস্ট্রেশন, তাদের মধ্যে অনেক বেশি ডিপ্রেশন কাজ করে। তো সেক্ষেত্রে যত মানুষের চাহিদা কম হবে, মানুষ তত বেশি সুখী হবে। নিজেকে সুখী করতে খুব বেশি কিছু প্রয়োজন হয় না, দুটো ভাত আর একটু কাপড়, মানে যে কথায় বলে যে প্রচলিত ভাষা আছে যে মোটা ভাত আর মোটা কাপড় পেলেই হয়ে যায়। তো আসলে এরকমটাই হওয়া উচিত। আপনারা ঝাড় দিচ্ছেন?
আমি পাতা ঝাড় দিইনি তো, আমার পালিয়া।
পাতা ঝাড় দেওয়ার একদম হিরিক পড়ছে। তো বৃষ্টি আসবে জন্য সব ঝাড় দেওয়ার জন্য পাড়াপাড়ি লাগাইছে নাকি? বৃষ্টি আসবে জন্য ঝাড় দেওয়ার জন্য পাড়াপাড়ি লাগাইছে? ও সেই জলা জলে তো এগুলা।
বৃষ্টি এলে সে আচার হবে না।
হ্যাঁ, কচুরি পাতা এখন আটা হয়নি, এমনি তো এখন আটা হয়েছে, তারপরে ঝাড় লেগেছিল তাও পরে।
আচ্ছা। আমি এদিকে যাচ্ছি তো দেখতেছি কে জানি ঝাড় দিয়েই যাচ্ছে, দিয়ে যাচ্ছে, পরে দেখতেছি যে মামি, ওই মামিটা ঝাড় দিচ্ছে, অনেকগুলাই ঝাড় দিচ্ছে।
ওই মেলাগুলো।